আগের পর্বে আমাদের গ্রহের সৃষ্টি সম্বন্ধে আলোচনা করেছিলাম। জানব কিভাবে উত্তপ্ত অশান্ত বিক্ষিপ্ত পৃথিবী আজকের এই শান্ত রূপ ধারণ করেছে। এর জন্য আমরা চলে যাব কোটি কোটি বছর পিছনে, একদম সৃষ্টির শুরুতে। ওই সময় পৃথিবীতে শুধুমাত্র একটি সমুদ্র ছিল, যা শুধুমাত্র উনিশশো ডিগ্রি লাভাতে পরিপূর্ণ। ফুটন্ত লাভা সেই সেই উপাদানে পরিপূর্ণ ছিল, যেগুলোকে আমরা বিভিন্ন বিভিন্ন নামে আজ জানি। আস্তে আস্তে সময়ের সাথে সাথে পৃথিবী ক্রমশ ঠান্ডা হতে শুরু করে, যার ফলে ভারী পদার্থ পৃথিবীর কেন্দ্রে এবং হালকা পদার্থ উপরে আসতে শুরু করে। সেই হালকা পদার্থগুলো শীতল হয়ে পৃথিবীতে ভূমি সৃষ্টি করে। ঠিক এই সময় কয়েক লক্ষ বছর পর্যন্ত ক্রমাগত উল্কাপাত শুরু হয়, যারা নুন, খনিজ পদার্থ এবং জল এই পৃথিবীতে বহন করে আনে এবং ধীরে ধীরে পৃথিবীর উপরিভাগ জলে পরিপূর্ণ হয়ে ওঠে। বিজ্ঞানীদের মতে ঠিক এটি সেই সময় যখন জলের নিচে অগ্ন্যুৎপাতের ফলে অণুবীক্ষণিক জীবের সৃষ্টি হয়েছিল। আজকের মতো এতটাই। কালকের পর্বে থাকছে জীবের অভিব্যক্তি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও toondr চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।